অধ্যাপক জাকিউল আলম স্যারকে জানতে চাইব, পরিসংখ্যান কি বলছে? উচ্চ রক্তচাপ একটি বিশ্বব্যাপী সমস্যা, এখন এটা সারা পৃথিবীতে কেমন প্রবণতা এবং আমাদের বাংলাদেশের পরিস্থিতিটা বা কি?
ধন্যবাদ আপনাকে। পৃথিবীব্যাপী সাধারণত প্রায় একশো কোটির উপরের লোকজন আমাদের এই উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন মেডিকেলের ভাষায় যেটা বলি সেটাতে ভুগছে, এবং প্রতি বছর প্রায় আমার এক কোটির উপরের লোকজন এই উচ্চ রক্তচাপে মারা যায়। বাংলাদেশের মানুষের মধ্যে প্রায় সাড়ে তিন থেকে চার কোটি লোক উচ্চ রক্তচাপে ভুগছে এবং প্রতিদিন প্রায় এই উচ্চ রক্তচাপ জন্য বিভিন্ন, আমার আগের বক্তা যেটা বলেছে, বিভিন্ন এই উচ্চ রক্তচাপজনিত যে সমস্ত সমস্যা, স্ট্রোক, হার্ট অ্যাটাক বা কিডনির সমস্যা, এই এই সমস্ত সমস্যায়, উচ্চ রক্তচাপজনিত এই সমস্ত সমস্যায় প্রায় প্রতিদিন বিশ থেকে পঁচিশ হাজার লোক আমাদের দেশে মারা যায়। এবং বাংলাদেশের মধ্যে সাধারণত ছেলেদের মধ্যে সাধারণত প্রায় তিরিশ ভাগ লোক এই উচ্চ রক্তচাপে ভুগছে এবং সাধারণত পঁচিশ ভাগ লোক হচ্ছে মহিলাদের মধ্যে উচ্চ রক্তচাপে ভুগছে।
সুস্থ মানুষ মূলত কি কি কারণে উচ্চ রক্তচাপে আক্রান্ত হতে পারেন?
উচ্চ রক্তচাপে আক্রান্ত হওয়ার আসলে এখন পর্যন্ত যেটা আমরা একটা উচ্চ রক্তচাপ বলি, মেডিকেলের ভাষায় যেটাকে আমরা এসেনশিয়াল হাইপারটেনশন বলি, এটা হচ্ছে বেশিরভাগ মানুষ এই উচ্চ রক্তচাপই ভুগে। এটার আসলে সুনির্দিষ্ট কোনো কারণ পাওয়া যায়নি, তবে এটার একটা কারণ বংশগতি, যেটা আমরা জেনেটিক্যাল বলি, প্রিডিসপোজিং, সেরকম আছে। পাশাপাশি কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টরও কাজ করে। কিছু রিস্ক ফ্যাক্টর আছে যেগুলো আমরা, কিছু রিস্ক ফ্যাক্টর আছে মডিফাই করতে পারি, কিছু রিস্ক ফ্যাক্টর আছে নন মডিফাইয়েবল রিস্ক ফ্যাক্টর আছে। এগুলোর কারণে মানুষের উচ্চ রক্তচাপ হতে পারে। এক ধরনের সেই উচ্চ যেগুলো মডিফাইয়েবল রিস্ক ফ্যাক্টর বলি, যেগুলো মডিফাই করা যায়, তার মধ্যে প্রথম হচ্ছে স্মোকিং, ধূমপান, তারপর হচ্ছে খাদ্যাভ্যাস, যেমন আমরা যদি উচ্চ চর্বি জাতীয় খাবার খাই বা লবণ জাতীয় খাবার বেশি খাই, তার উপরে সেডেন্টারি লাইফস্টাইল, যদি আমি কায়িক পরিশ্রম কম করি, সেগুলো একটা ব্যাপার আছে। যদি আমার রক্তে চর্বির পরিমাণ বেশি থাকে, আমার ওজন যদি স্বাভাবিকের তুলনায় বেশি থাকে, সে এই জিনিসগুলো হচ্ছে আমার আমার মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর ইউজুয়ালি বলি। ডায়াবেটিস মেলাইটাস যদি থাকে তাহলেও হতে। আর নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরের মধ্যে কিছু আছে যে আমার এইজ, সেক্স, এইজ যদি বেশি হয় তাহলে রক্তচাপ বেশি থাকে। সাধারণত এখনও পর্যন্ত ছেলেদের মধ্যে রক্তচাপ বেশি দেখা যায়। কিছু আছে এথনিসিটি, যেমন আমার মানে কালোদের বেশি প্রেশার হয় সাদাদের তুলনায়, ককেশিয়ান, এটারও হতে পারে। এটা হচ্ছে যে এসেনশিয়াল যে হাইপারটেনশন বলেছি তার মধ্যেই বংশগতি এবং কিছু রিস্ক ফ্যাক্টর মডিফাই এবং নন মডিফাই রিস্ক ফ্যাক্টর। আর কিছু আছে যে হাইপারটেনশন হয় যেটা কিছু কারণ খুঁজে পাওয়া যায়, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় সেকেন্ডারি হাইপারটেনশন বলি। সেগুলোর মধ্যে মোস্ট কমন কজ যেটা আমরা বলি কিডনি জাতীয়, কিডনির যদি কোনো রোগ হয় সেটাতে হতে পারে। অনেক সময় প্রেগনেন্সিতে মানুষের হাইপারটেনশন হয়, অনেক সময় হরমোনজনিত কারণে হাইপারটেনশন হয়, যেমন হাইপোথাইরয়েডের কিছু রোগের কারণে হাইপোথাইরয়েড, হাইপারথাইরয়েড, তারপরে কুশিং সিনড্রোম। কিছু ওষুধের কারণে আমাদের হাইপারটেনশন হয়, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ যদি আমরা বেশি খাই, ওরাল কন্ট্রাসেপটিভ পিল, অথবা আপনার যদি এই যে ব্যথা নাশক যদি ওষুধ খাই তাহলে, এবং ইদানিং কিছু ড্রাগ অ্যাবিউজ যেমন মানুষজন করে, অ্যামফিটামিন বা এরকম জাতীয়, এই সমস্ত কারণে মানুষের হাইপারটেনশন দেখা দিতে পারে।